নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। গতকাল বুদ্ধপূর্ণিমা গেছে, তো এই পূর্ণিমা আপনাদের জীবনে কি ব্লেসিং নিয়ে এলো, হ্যাঁ, কি পরিবর্তন নিয়ে এলো, কোন সাইডে আসছে ব্লেসিংটা, এটাই আজকের বিষয়। হ্যাঁ, তো তিনটে কার্ড রেখেছি আমি পাইল হিসাবে, তাছাড়া চার্মসও রেখেছি। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে চুজ করতে পারেন। পাইল নাম্বার ওয়ানে রয়েছে উলফ, একটা নেকড়ে, তার সাথে কার্ড রয়েছে the devil. Pile number টুতে রয়েছে একটা টর্টয়েস, কচ্ছপ, তার সাথে রয়েছে two of wands. Pile number থ্রিতে রয়েছে দুটো চাকা, হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা ব্যালেন্সের, একটা বড় একটা ছোট, এটা ব্যালেন্সের, তার সাথে সোর্স, সিক্স অফ সোর্স। তো আপনারা আপনাদের ইনটিউশন অনুযায়ী কার্ড চুজ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন the devil, তার সাথে এই উলফ, এই চার্মসটি। অনেকদিন পর আজকে আমি চার্মস ইউজ করছি। আপনাদের জীবনে যে ব্লেসিংটা আসছে সেটা হচ্ছে আপনারা আপনাদের কোডিপেন্ডেন্সি থেকে বেরিয়ে যাচ্ছেন। কোনো নেগেটিভ এনার্জি যদি আপনাদেরকে আটকাচ্ছিল, হ্যাঁ, সেখান থেকে আপনারা বেরোচ্ছেন, সেখান থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। যদি আপনার আশেপাশে কোনো নেগেটিভ এনার্জি থাকে না, লাইক ওই ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ, কিছু যদি নেগেটিভিটি থেকে থাকে যেখান থেকে আপনি বেরোতে পারছিলেন না, মানে সেই ধরনেরও মুক্তি আপনি পাবেন। আপনার জীবনের একটা অন্ধকার সাইড যেটা কিনা আলোকিত হতে চলেছে। দেখুন, এটা হচ্ছে একটা উলফ, একটা নেকড়ে। এর যা স্পিড, এর যা গতি, একে ধরা বা এরকম একে আটকানো অতটা ইজি নয়। তো সেই কারণেই এই যে শিকল দিয়ে যে বেঁধে রেখেছে, হ্যাঁ, মানে ওভাবে আপনাকে আর কেউ আটকাতে পারবে না। স্বাধীন আপনি হবেন, হ্যাঁ, ফ্রিডম, নিজেকে আপনি স্বাধীন করবেনই। এইভাবে আপনাকে কেউ আটকাতে পারবে না, কোনো প্রলোভনেও না, কোনো নেগেটিভ এনার্জি দিয়েও না, বা ওই ব্ল্যাক ম্যাজিক কোনো কিছুতেই আপনাকে কেউ আটকাতে পারবে না। বা যদি আপনার নিজস্ব কোনো বিলিফ সিস্টেম থাকে, নেগেটিভ বিলিফ সিস্টেম, যেখানে আপনি স্টাক হয়েছিলেন, তো সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন।
আপনার কোনো অ্যাডিকশান কোনো কিছুর প্রতি, তো সেখান থেকেও আপনি মুক্তি পাচ্ছেন, এটা আমি দেখতে পাচ্ছি। তো এবার আমি দেখব আর কি ব্লেসিং আসছে এই পূর্ণিমা আপনাদের জীবনে, আর কি ব্লেসিং নিয়ে এলো। King of Wands, King of Cups, oh my God, the Sun. দেখুন আমি আপনাকে বললাম না, আপনার জীবনের একটা অন্ধকার সাইড চলে যাচ্ছে। দেখুন এটা অন্ধকার, এই দেখুন the sun, the সানের থেকে পজিটিভিটি, the সানের মতন এত ব্রাইট কার্ড আর কি হতে পারে? এর থেকে বড় ব্লেসিং আর কি হতে পারে? আপনি এখন কিং এনার্জিতে অপারেট করছেন, হ্যাঁ কিং এনার্জিতে আছেন, সেটা প্যাশানের দিক দিয়ে হোক, ইমোশনের দিক দিয়ে হোক। প্যাশান বেশি মাত্রায় হয়ে গেলে না মানুষ ডিসব্যালেন্স হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এখানে কিং অফ কাপসও আছে, যে কিনা আপনার ইমোশনকেও ব্যালেন্সে রাখবে। এত পজিটিভিটি আপনার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে সত্যি আপনাকে কেউ আটকাতে পারবে না। সূর্য যখন ওঠে, হ্যাঁ কোনোভাবেই কি আমরা রোদ্দুরকে আটকাতে পারি? পারি না। বৃষ্টির দিনে আকাশে মেঘ থাকলে একটু মেঘলা মেঘলা হতে পারে, কিন্তু সূর্য যখন ওঠে চারিদিক কিন্তু আলোকিত হবেই। সমস্ত নেগেটিভিটির ঊর্ধ্বে আপনার মধ্যে পজিটিভিটি আসতে চলেছে। আমার এটাও মনে হচ্ছে কেউ যদি দীর্ঘদিন থেকে অসুস্থ থেকে থাকেন কোনো কারণে, কোনো রোগ যেটা হয়তো আপনাকে ভীষণভাবে ভোগাচ্ছিল, সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন। Pile number 1। এতগুলো কিং এসছে, মানে দুটো কিং এসছে, তার উপর the sun. আপনি যেন না এগিয়ে আসছেন, যে মানে এই যে ইচ্ছেটা, হ্যাঁ এটা যেন আপনার মধ্যে আসছে। এগুলো সব অ্যাকশানের কার্ড, সব মাস্কুলাইন এনার্জি। হ্যাঁ মানে কোনো কিছু করার ইচ্ছে আগে হতে হবে, হ্যাঁ নিজের মধ্যে সেই ইচ্ছেটা থাকতে হবে। তো আমি দেখতে পাচ্ছি আপনি কিং এনার্জিতে, আপনি একদম অ্যাকশান মুডে চলে আসছেন। হ্যাঁ তো আপনাকে কে আটকাবে? Knight of Wands, Five of Cups, এইটা হচ্ছে আপনার পাস্টের এনার্জি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাস্টের এনার্জি, যেখান থেকে আপনি মুক্তি পাচ্ছেন। এইটা ডেভিল, একটা শ্যাডো সাইড। অ্যাকচুয়ালি আপনার এনার্জিটা এইরকম, আপনি সাহস পাচ্ছিলেন না এগোনোর, যে যদি লস হয়। আপনার হয়তো পূর্বের এরকম অভিজ্ঞতা আছে যে আপনি অনেক লস ফেস করেছেন। হ্যাঁ, এই নেগেটিভিটিটাই হয়তো আপনাকে এগোতে দিচ্ছিল না, আপনার এনার্জি আপ ডাউন করছিল, যাচ্ছিল আসছিল যাচ্ছিল আসছিল। বাট এবার আপনি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে এই এস অফ প্যান্টিকালস একটা সঠিক একটা বিগিনিং করছেন লাইফে। ইউনিভার্সের তরফ থেকে আপনার জীবনে একটা সুযোগ আসছে। এই অপরচুনিটিটা ইউনিভার্স আপনাকে দিচ্ছে, এই স্টেবিলিটিটা ইউনিভার্স আপনাকে দিচ্ছে। আর আমার এটাও মনে হচ্ছে Pile নাম্বার 1, আপনাদের জন্য না এই সামার সিজনটা, এই গ্রীষ্মকাল ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখানে সূর্য কিভাবে জ্বলজ্বল করছে। জীবনকে নিয়ে আপনি অনেক ক্লিয়ারিটি পাবেন। জীবনকে নিয়ে আপনি অনেক অনেক ক্লিয়ারিটি পাবেন। জীবনে আপনার একটা না মানে একটা টার্গেট, একটা মানে ডিসিপ্লিন, হ্যাঁ, যে আমাকে এই মানে একটা প্ল্যানিং আর কি, ডিসিপ্লিন মানে একটা প্ল্যানিং আমি বলতে চাইছি। এগুলোর প্রতি আপনার একটা ধারণা তৈরি হবে যে আমাকে এইখানে পৌঁছাতে হবে, আমাকে এইভাবে পৌঁছাতে হবে। এবং এটা সত্যি আপনাকে অনেক দূর নিয়ে যাবে। Pile নাম্বার 1, এই এনার্জিটা, এই পজিটিভিটিটা ক্লেম করুন। এই পজিটিভিটিটা ক্লেম করুন। আপনার মধ্যে আমি প্রচুর প্রচুর পজিটিভিটি দেখতে পাচ্ছি, যেটা অনেক কিছু নেগেটিভিটি ছিল যেটা আপনাকে অনেক দিন থেকে আটকে রেখেছিল, তো ফাইনালি আপনি সব কিছুর ঊর্ধ্বে যাচ্ছেন। এতদিন যদি হয়তো আপনি শুধু ভেবেছেন কিন্তু কিছু করে উঠতে পারেননি, বা হয় না আপনার থ্রোট চাকরা ব্লক ছিল, নিজের সমস্যার কথা কাউকে বলে উঠতে পারেননি, এবার দেখবেন আপনার থ্রোট চাকরা হিল হচ্ছে, আপনি নিজের কথা না সবাইকে বলতে পারবেন। আপনার ইচ্ছে আপনি প্রকাশ করতে পারবেন। ওকে, Pile নাম্বার 1, আপনি যেন ফ্লো করছেন, হ্যাঁ, চারিদিকে যেন আপনার এনার্জি আমি দেখতে পাচ্ছি এত পজিটিভ, আপনি যেন ফ্লো করছেন।
তো Pile নাম্বার 1, এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 আপনারা পছন্দ করেছেন two of wands, two of wands, তার সাথে এই টর্টাস, এই কচ্ছপ। এই টর্টাসকে না বিষ্ণু অবতার বা বিষ্ণু, এই যে উপরে যে সেলটা থাকে এর উপর নাকি গোটা বিশ্বের ভার থাকে, এরকম বলা হয়। টর্টাসের গতি ভীষণ স্লো, ভীষণ স্লো বাট স্টেবল। আপনাদের যে ব্লেসিং আমি দেখতে পাচ্ছি সেটা না জার্নি রিলেটেড হতে পারে। দীর্ঘদিন ধরে কোনো জার্নি হয়তো আপনাদের আটকে ছিল, তো সেই জার্নি রিলেটেড হতে পারে। আর যেটা আমি দেখতে পাচ্ছি, কোনো সিদ্ধান্ত আপনারা নিতে পারছিলেন না, হ্যাঁ, এটা আপনার কোনো প্যাশন রিলেটেড, হ্যাঁ, কোনো সিদ্ধান্ত আপনি নিতে পারছিলেন না, ফাইনালি সেই সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আপনি এসেছেন। আপনাদের কার্ডের নাম্বার না 11, মানে মাস্টার নাম্বার। তো Pile নাম্বার 2, এবার আপনারা না ওয়ার্ল্ড জয় করতে যাচ্ছেন। যাদের বিদেশ যাত্রার স্বপ্ন ছিল, বিদেশ যাত্রা হতে পারে, বা কোনো রকম জার্নির ইচ্ছে ছিল, জার্নি হতে পারে। সিদ্ধান্ত আপনারা নিয়ে ফেলেছেন, যেটা কিনা অনেক দিন থেকে নিতে পারছিলেন না, খুব স্লো স্লো যাচ্ছিল, তো ফাইনালি সিদ্ধান্ত আপনারা নিয়ে ফেলেছেন। আর এটা কোনো না রিস্কি সিদ্ধান্ত নয়, মানে এই সিদ্ধান্তটা যে আপনি নিয়েছেন এটা রিস্কি নয়, এটা যথেষ্ট ভাবনা চিন্তা করে, যাতে আপনাকে কোনো লস ফেস করতে না হয়, সব দিক বিবেচনা করে। তো দেখবো আর কি ব্লেসিং আসতে চলেছে Pile নাম্বার 2। এই পূর্ণিমা আপনাদের জীবনে আর কি ব্লেসিং নিয়ে এলো।
Wow, nine of cups, আপনার উইশ পূর্ণ হচ্ছে। হ্যাঁ, আপনার উইশ, আপনি একটা কমফোর্ট জোনে বসে আছেন, আমি এটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই পূর্ণিমা আপনাদের জীবনে একটা ব্লেসিং, এই ব্লেসিংটা নিয়ে আসছে যে এটা তো আমি অনেক দিন করতে চাইছিলাম, ফাইনালি আমি এটা করলাম, এই সিংহাসনে আমি এবার আমি নিশ্চিন্ত। কিছু কিছু কাজ আমাদের থাকে, হ্যাঁ, যে এটা করতে পারলে নিজেদেরকে না নিশ্চিন্ত মনে হয়, যে অনেক দিন থেকে হচ্ছিল না, এই স্টাক হওয়া কাজটা হঠাৎ করে হয়ে গেল, যাক বাবা এবার আমি নিশ্চিন্ত, এরকম আমি দেখতে পাচ্ছি একটা মানসিক স্যাটিসফ্যাকশন, আপনি যেন কমফোর্ট জোনে যাচ্ছেন, এটা আমি দেখতে পাচ্ছি। The star আপনাকে হিল করছে, ওরে বাবারে। The world, এখানেও কিন্তু আমি জার্নির কার্ড দেখতে পাচ্ছি, Pile নাম্বার 2, জার্নি আপনাদের হতে পারে। আচ্ছা একটা কথা বলি, আপনাদের না জীবনের একটা সাইকেল বলুন, একটা কর্মা বলুন, সেটা না ক্লিয়ার হয়ে যাচ্ছে এই পূর্ণিমাতে। 9-এ এসে নিউমোরোলজি শেষ হয়ে যায়, হ্যাঁ, তারপরে নতুন জার্নি শুরু হয়। আর এখানে the world মানে হচ্ছে জীবনের একটা সাইকেল আপনার এন্ড হয়েছে এই পূর্ণিমাতে। তারপর কি নিউ জার্নি। এই পূর্ণিমা অ্যাকচুয়ালি আপনাদের জীবনে একটা নিউ জার্নি, নিউ স্টার্ট নিয়ে এসেছে, আপনাকে হিল করেছে ভীষণভাবে। কে জানে এই নিউ স্টার্ট আপনাকে এই স্টার এনার্জিতে নিয়ে যাবে আগামী দিনে। এই দুটো কার্ড না নেম ফ্রেমের কথা বলছে, the star and the world. হ্যাঁ, এবং এই নাইন অফ ওয়ান্স, ফেমাস হতে চলেছেন আপনারা, নেম ফ্রেম পপুলারিটি এগুলো আমি দেখতে পাচ্ছি। একটা সিকিউর লাইফের দিকে তো এগোচ্ছেনই, তার সাথে আমি এগুলোও দেখতে পাচ্ছি, যেটা আপনাকে ভিতর থেকে হিল করবে, নেম ফ্রেম পপুলারিটি এগুলোও দেবে। Two of cups, eight of wands. Wow, pile number 2, love লাইফের জন্য আমি ব্লেসিং দেখতে পাচ্ছি। সাডেন কিছু না আপনাদের জীবনে লাভ লাইফে ঘটতে চলেছে, সাডেন বিয়ে হতে চলেছে। হ্যাঁ, সাডেন আপনাদের একটা নিউ স্টার্ট, একটা ইউনিভার্স যেন আপনাদেরকে নতুন একটা সুযোগ দিতে চলেছে।
আমি যেটা ব্লেসিং দেখছি, সাডেন হঠাৎ করে না এমন কিছু আপনাদের জীবনে ঘটে যাবে যেটাকে আপনি রেজিস্ট করতে পারবেন না। অবশ্যই সেটা আপনার জন্য ব্লেসিং, অবশ্যই। হ্যাঁ, কারোর জন্য আমি ম্যারেজ দেখতে পাচ্ছি, কারোর জন্য ইউনিভার্স যেন আপনাদেরকে সুযোগ দিতে চলেছে। হ্যাঁ, যেই সুযোগটা সচরাচর মানুষ পায় না, যে আপনাকে আবার নতুন করে একটা নিউ জার্নির সুযোগ দিতে চলেছে, যে ওঠো ওঠো, আবার নতুন করে শুরু করো। একটা চেঞ্জ, হ্যাঁ, যেটা এতদিন যেভাবে চলে আসছিল সেটাকে হয়তো আপনি নতুন করে শুরু করছেন, সেটাও আপনার সেকেন্ড চান্স হতে পারে। বা সাডেন কারো ম্যারেজ হতে পারে। লাভ লাইফে ইউনিয়ন আমি দেখতে পাচ্ছি, পার্টনারকে আপনি আপনার সোলমেটকে লাইফে অ্যাট্রাক্ট করছেন। তাছাড়াও যাদের ফেমিনাইন মাস্কুলাইন ব্যালেন্সে ছিল না, সেই জায়গাও একটা ব্যালেন্স আসছে। এই পাইলে যারা সিঙ্গেল ছিলেন তাদের জীবনে পার্টনার আসতে চলেছে, মানে আপনার মিঙ্গেল হতে চলেছেন। আর যাদের লাভ লাইফ বা ম্যারিড লাইফে সমস্যা চলছিল, সেই সমস্যার কিন্তু সমাধান হবে। সাডেন কোনো ব্লেসিং আপনারা রিসিভ করতে চলেছেন Pile নাম্বার 2, যেটা আপনি রেজিস্টই করতে পারবেন না, যেটা আপনার জীবনকে পাল্টে দেবে, পরিবর্তন করে দেবে, ট্রান্সফরমেশন নিয়ে আসবে আপনার জীবনে। আর কারো কারোর জন্য তো আমি দেখতে পাচ্ছি সানাই বাজতে চলেছে। ওকে, তো Pile নাম্বার 2 এই ছিল আপনাদের রিডিং। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এইবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3 আপনারা পছন্দ করেছেন six of swords. Pile number 3 আমি দেখতে পাচ্ছি, প্রথমত আমি দেখতে পাচ্ছি আপনার লাইফে পিস ক্রিয়েট হচ্ছে, শান্তি ক্রিয়েট হচ্ছে। দীর্ঘদিন আপনি কোনো সমস্যার সাথে লড়াই করে যাচ্ছিলেন, হ্যাঁ, মানে ওই ঝড়ের হয় না যেদিকে স্রোত তার উল্টো দিকে আপনি মানে আপনাকে যেতে হচ্ছিল। হ্যাঁ, কোনো মানুষ যে সবাই যেদিকে যায় তার উল্টো দিকে হয়তো আপনি হাঁটছিলেন, মানে এইরকম আর কি আপনাদের সংঘর্ষটা, হ্যাঁ, যে আপনি একাই লড়ে যাচ্ছিলেন। তো সেরকম জায়গায় না পিস ক্রিয়েট হচ্ছে, শান্তি আসছে, আপনি আপনার গন্তব্যে পৌঁছচ্ছেন ফাইনালি, যেখানে আপনি পৌঁছতে চাইছিলেন। দেখুন এখানে একটা মানে এই ছোট ছোট একটা চাকা, একটা বড় চাকা, এটা এমন একটা সাইকেল যেটা ব্যালেন্সের। হ্যাঁ, এই যে এই ডিসব্যালেন্স জিনিসটাকে একটা বড় একটা ছোট, এইটাকে যে আপনি এতদিন ধরে ব্যালেন্সে আনার চেষ্টা করছিলেন, ফাইনালি সেটা ব্যালেন্স আসছে।
Pile number 3, আপনারা না ভীষণ ভীষণ ভালো মানের মানুষ, শেয়ারিং, কেয়ারিং, লাভিং, হ্যাঁ, ভীষণভাবে ফ্যামিলি ম্যান, এগুলো আমি আপনাদের মধ্যে দেখতে পাচ্ছি, যেগুলো হয়তো আপনাদেরকে কখনো কখনো প্রবলেমেও ফেলে দেয়। অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিলে না কখনো কখনো জীবনে প্রবলেম হয়ে যায়, মানুষ আপনার উপর ডিপেন্ড করতে শুরু করে, যেটা আপনাকে অনেক সময় ডিপ্রেস করে দেয়। কত দায়িত্ব নেবেন? তো এই জায়গায় আমি দেখতে পাচ্ছি একটা পিস ক্রিয়েট হবে। ফাইনালি আপনার দায়িত্ব, আপনি কোনো রেসপন্সিবিলিটি আপনি ঠিকঠাক পালন করতে পারবেন, বা আপনি যেখানে পৌঁছতে চাইছিলেন সেখানে আপনি পৌঁছতে পারবেন। জীবনে একটা ব্যালেন্স আসবে এবং আপনার লাইফে একটা পিস ক্রিয়েট হবে। কারো কারোর জন্য একটা গুরুত্বপূর্ণ জার্নিও আমি দেখতে পাচ্ছি। তো দেখবো আর কি আসছে। Pile number 3, Ten of Wands। বললাম না রেসপন্সিবিলিটির দায়িত্ব। দেখুন এই মানুষটি কত রেসপন্সিবিলিটি নিয়ে ফেলছে, একাই। আপনারাও হয়তো এরকম রেসপন্সিবিলিটি নিয়ে ফেলেছেন, তো ফাইনালি সেটা আপনারা কমপ্লিট করবেন। আপনাদেরকে না আমার একটা কথা ভীষণভাবে বলতে হচ্ছে, অত দায়িত্ব নেওয়ার দরকার কি? যতটা পারবেন ততটাই নেবেন, যেটা পারবেন না সেটা না করে দেন। আপনারা হয়তো মানুষকে না বলতে পারেন না। তো যাই হোক, ব্লেসিং আমি যখন দেখতে পাচ্ছি, যাই দায়িত্ব নিয়েছেন না কেন বা নেবেন, সেগুলো আপনি পালন করতে পারবেন। Ace of Wands, the Empress, wow, the Magician, Two of Pentacles, balance আমি আগেও বলেছিলাম। Pile number 3, আপনাদের মানে দুটো কার্ড সাংঘাতিক এসছে, the Empress and the Magician. হ্যাঁ, আপনারা না আগামী দিনে আমি দেখতে পাচ্ছি ক্রিয়েটার, আপনাদের যা ব্লেসিং, আপনারা ক্রিয়েটার, আপনারা কিছু ক্রিয়েট করবেন অ্যাকচুয়ালি। এই যে রেসপন্সিবিলিটিটা, এটা হচ্ছে আপনি আপনার প্যাশনকে ফলো করে, আপনার কোনো ক্রিয়েটিভ সাইডকে ফলো করে কিছু ক্রিয়েট করছেন। সাংঘাতিক পাওয়ারফুল এনার্জি আমি আপনাকে দেখতে পাচ্ছি দ্য ম্যাজিশিয়ানে, যেখানে আপনি অনেক অসম্ভবকে সম্ভব করছেন।
অ্যাকচুয়ালি এটা আপনাদের ব্লেসিং Pile নাম্বার 3। হ্যাঁ, আপনারা অ্যাকচুয়ালি ক্যাপাবেল। হ্যাঁ, আপনারা ক্যাপাবেল। আপনারা যে দায়িত্ব রেসপন্সিবিলিটিগুলো নেন তার জন্য আপনারা মানে ক্যাপাবেল। সবাই পারে নাকি ওরকম দায়িত্ব নিতে? এবং আপনি এইরকম কিছু করবেন যেটা আপনার ক্যাপাসিটির বাইরে, ম্যাজিশিয়ানের মতন, ম্যাজিকের মতন আপনাদের লাইফে ম্যাজিক ক্রিয়েট হবে। সাংঘাতিকভাবে আপনারা কমিউনিকেট করছেন, আমি এটা দেখতে পাচ্ছি। প্যাশনেট একটা নিউ বিগিনিং হবে। আর এই যে আপনাদের সাথে না সবসময় ঈশ্বরের না ব্লেসিং থাকে। হ্যাঁ, ঈশ্বরের একটা ব্লেসিং থাকে। আপনারা যেমন আপনারা পাওয়ারফুল, তেমন একটা উদার মানসিকতারও মানুষ এই পাইলে আছে, যেটা মানে ঈশ্বরের ব্লেসিং আছে আপনাদের সাথে। হ্যাঁ, মানে হয় না ওই যে বলে না যে সারেন্ডার করে দাও নিজেকে, যতই বিপদ হোক না কেন একটা কথা মনে রেখো, মানে ভগবান তোমাকে মরতে দেবে না, শেষ সময় এসে ঠিক তোমার হাতটা ধরবে। হ্যাঁ, তো আপনাদের ক্ষেত্রে এটা ভীষণ প্রযোজ্য। আপনারা অনেক কিছু চাপ, অনেক কিছু দায়িত্ব নিয়ে ফেলেন, কিন্তু শেষ মুহূর্তে ইউনিভার্স এসে ঠিক আপনাদের হাতটা ধরে নেয়। হ্যাঁ, আপনারা হচ্ছেন ম্যাজিশিয়ান, আপনারা উপরওয়ালার সাথে না কমিউনিকেট করতে পারেন, এইরকম পাওয়ার আপনাদের মধ্যে। তো ব্যস্ততাও বাড়বে অ্যাকচুয়ালি, আগামী দিনে ব্যস্ততাও বাড়বে। ভীষণ ভীষণ পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি। এই দুটো কার্ড তো বিশেষ করে মানে ইয়েলোতে ভরা, মানে কি বলবো, প্রচুর প্রচুর সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আপনি টার্গেট সেট করুন, আমার এটা করতে হবে, আমাকে ওইটা করতে হবে, কি কি করতে হবে আপনি লিস্ট করুন। হ্যাঁ, যে এনার্জি আমি দেখতে পাচ্ছি সব যেন ম্যাজিকের মতন হয়ে যাবে। সব দরজাগুলো যেন আপনাদের জন্য খুলে যাচ্ছে। হ্যাঁ, কারণ আপনি হারতে জানেন না। হ্যাঁ, মানে হার কি আপনি জানেনই না। তো হ্যাঁ, এই দুটো কার্ডই না ম্যাজিশিয়ানের মতন এনার্জি দেয়। এই টু অফ পেন্টাকলস, আর এটা তো ম্যাজিশিয়ানেরই কার্ড। তো হ্যাঁ, আপনি আপনার লাইফে না ম্যাজিক ক্রিয়েট করতে চলেছেন। নতুন কিছু জন্ম দিতে চলেছেন, নতুন কিছু ক্রিয়েট করতে চলেছেন লাইফে। ওকে, আগামী দিনে আপনি লিড করবেন।
3 অ্যান্ড সান, মানে জুপিটার আর সান দুটো মেজর আরকানা এসছে। জুপিটার আর সানের যে কম্বিনেশন না, বেস্ট কম্বিনেশন, একজন গুরু তো একজন রাজা। হ্যাঁ, গুরু রাজাকে গাইড করবে আর রাজা এগিয়ে যাবে। রাজার মাথা শুধু একজনের কাছে হেড হয়, সেটা হচ্ছে গুরু জুপিটার, যে কিনা আপনার এনার্জিকে খুব ভালোভাবে চ্যানেল করবে। অনেক সময় হয় না, পাওয়ার চলে এলে আমরা এদিক ওদিক ভটকে যাই, রাস্তা মানে অন্য কিছু ব্যাপার হয়ে যায়, বাট আপনাদের মধ্যে না সেই ব্যাপারটা থাকবে যে আপনারা অন্য রাস্তা মানে রাস্তা আপনাদের হারাবে না, আপনারা সঠিক রাস্তাতেই হাঁটবেন। ওকে, Pile নাম্বার 3। তো এই ব্লেসিংগুলো আসছে, এই পূর্ণিমা আপনাদের জীবনে এই ব্লেসিংগুলো নিয়ে এলো, সো কংগ্রাচুলেশন। তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 3। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।